আজ আমরা আলোচনা করব পদার্থবিজ্ঞানের এক অমর সূত্র, আর্কিমিডিসের নীতি। কখনো কি ভেবেছেন কেন একটি বিশাল জাহাজ পানিতে ভেসে থাকে, অথচ একটি ছোট্ট পাথর ডুবে যায়? কিংবা কেন আমরা পানিতে নামলেই শরীর হালকা মনে হয়? এর উত্তর লুকিয়ে আছে আর্কিমিডিসের আবিষ্কৃত এক সহজ কিন্তু যুগান্তকারী নীতিতে। প্রাচীন গ্রিস বিজ্ঞানী আর্কিমিডিসের নাম আজও অমর, শুধু এই এক আবিষ্কারের জন্যই। আর আশ্চর্যের বিষয় হল, এই নীতির ব্যবহার আজও আমরা দেখি সাঁতার থেকে শুরু করে সাবমেরিন, এমনকি মহাকাশ গবেষণাতেও। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে গ্রিসের রাজা হাইরো তার সোনার মুকুট নিয়ে সন্দেহ করলেন। তিনি ভাবলেন, কারিগর কি সত্যি খাঁটি সোনা ব্যবহার করেছে, নাকি তাতে রূপা মিশিয়েছে প্রতারণার জন্য? রাজা এই রহস্য সমাধানের দায়িত্ব দিলেন আর্কিমিডিসকে। কিন্তু বড় সমস্যা ছিল, মুকুট না গলিয়ে এর বিশুদ্ধতা পরীক্ষা করার কোনো উপায় ছিল না। আর্কিমিডিস দিন রাত ভেবে চললেন। একদিন স্নান করার সময় তিনি লক্ষ্য করলেন, যখনই তিনি পানিতে নামছেন, পানি উপচে পড়ছে। সেই মুহূর্তেই তার মাথায় বিদ্যুতের মতো ঝলসে উঠল সমাধান। তিনি বুঝলেন, কোনো বস্তু পানিতে যতটুকু পানি সরিয়ে দেয়, সেই স্থানচ্যুত পানির ওজন থেকেই বের করা সম্ভব বস্তুর আসল ঘনত্ব। আনন্দে তিনি রাস্তায় দৌড়াতে দৌড়াতে চিৎকার করলেন, ইউরেকা, ইউরেকা! অর্থাৎ আমি পেয়ে গেছি। সেই মুহূর্তেই জন্ম নিল এক অমর সূত্র। আর্কিমিডিস তার পর্যবেক্ষণ থেকে ঘোষণা করলেন একটি নিয়ম, যা আজ আর্কিমিডিস প্রিন্সিপাল নামে পরিচিত। তিনি বললেন, যে কোনো বস্তু সম্পূর্ণ বা আংশিকভাবে কোনো তরলে নিমজ্জিত হলে সেটি একটি ঊর্ধ্বমুখী ভাসান বল অনুভব করে। এই বলের মান সমান হয় বস্তুটি যতটুকু তরল স্থানচ্যুত করেছে সেই তরলের ওজনের সমান। সূত্র আকারে বলতে গেলে FB equals to rho into G into V, যেখানে FB সমান ভাসান বল বা বুইয়েন্ট ফোর্স, রো সমান তরলের ঘনত্ব, জি সমান অভিকর্ষজ ত্বরণ, আর ভি সমান স্থানচ্যুত তরলের আয়তন। এই সূত্র শুধু পানির ক্ষেত্রেই নয়, যে কোনো তরল ও এমনকি গ্যাসের ক্ষেত্রেও প্রযোজ্য। এবার চলুন একটু বিশ্লেষণ করি। ধরুন একটি ঘনক পানিতে সম্পূর্ণভাবে নিমজ্জিত হল। আমরা জানি পানির নিচে চাপ বাড়ে গভীরতার সাথে, তাই ঘনকের নিচের পৃষ্ঠে চাপ বেশি পড়ে আর উপরের পৃষ্ঠে চাপ তুলনামূলকভাবে কম হয়। এই দুই চাপের পার্থক্যই একটি ঊর্ধ্বমুখী বল তৈরি করে, যেটাই ভাসান বল বা বুইয়েন্ট ফোর্স। গাণিতিকভাবে প্রমাণ করা যায় এই বলের মান সবসময় সমান হবে স্থানচ্যুত তরলের ওজনের সাথে। অতএব একটি বস্তু ভাসবে নাকি ডুবে যাবে সেটি নির্ভর করে দুটি জিনিসের তুলনার ওপর। এক, বস্তুর ওজন। দুই, স্থানচ্যুত তরলের ওজন। যদি স্থানচ্যুত তরলের ওজন বেশি হয়, বস্তু ভাসবে। যদি বস্তুর ওজন বেশি হয়, বস্তু ডুবে যাবে। আর্কিমিডিসের নীতি শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ নয়, আমাদের চারপাশে অসংখ্য ঘটনায় এটি কাজ করছে। জাহাজ ভাসে কোটি টন ওজনের জাহাজও পানিতে ভেসে থাকে, কারণ এর আকৃতি এমনভাবে তৈরি করা হয় যেটি প্রচুর পানি স্থানচ্যুত করে। ফলে স্থানচ্যুত পানির ওজন জাহাজের ওজনের সমান বা বেশি হয়। সাবমেরিনের ভেতরে ট্যাঙ্ক থাকে। ট্যাঙ্কে পানি ভর্তি করলে সাবমেরিন ভারী হয়ে ডুবে যায়, আর পানি বের করলে হালকা হয়ে ভেসে ওঠে। আমরা পানিতে নামলে শরীর হালকা লাগে, কারণ ভাসান বল আমাদের শরীরের ওজনকে আংশিকভাবে ঠেলে দেয়। হাইড্রোমিটার। তরলের ঘনত্ব মাপতে হাইড্রোমিটার ব্যবহৃত হয়। এটি বেশি ঘনত্বের তরলে কম ডোবে আর কম ঘনত্বের তরলে বেশি ডোবে। শুধু তরল নয়, গ্যাসেও আর্কিমিডিসের নীতি প্রযোজ্য। হিলিয়াম বাতাসের তুলনায় হালকা, তাই স্থানচ্যুত বাতাসের ওজন বেশি হয়, ফলে বেলুন উপরে উঠে যায়। আর্কিমিডিসের সূত্র মডার্ন বিজ্ঞানের বহু ক্ষেত্রে অপরিহার্য। নৌযান ও সাবমেরিন ডিজাইন করার সময় প্রকৌশলীরা এই নীতিকে ব্যবহার করেন। তেল ও গ্যাস অনুসন্ধানে, পাইপের ভাসনতা নির্ধারণে এটি অপরিহার্য। এমনকি মহাকাশ গবেষণাতেও তরলের আচরণ বোঝার জন্য এটি প্রয়োগ করা হয়। তাহলে আমরা দেখলাম, আর্কিমিডিসের নীতি শুধু প্রাচীন গ্রিসের একটি আবিষ্কার নয়, বরং এটি এক চিরন্তন সত্য। এই সূত্র আমাদের শেখায়, কোনো বস্তুর ভাসা বা ডোবা নির্ভর করে তার ওজন, ঘনত্ব এবং চারপাশের তরলের ওপর। আর্কিমিডিসের সেই দিনের একটি পর্যবেক্ষণ আজও কোটি কোটি মানুষের জীবন, বিজ্ঞান ও প্রযুক্তিকে প্রভাবিত করছে। এক কথায় বলা যায়, আর্কিমিডিস প্রিন্সিপাল হল বিজ্ঞানের ইতিহাসে এক অমর আবিষ্কার, যা আমাদের চোখে আনে প্রকৃতির এক সহজ অথচ বিস্ময়কর রহস্য।